তো দেখুন বন্ধুরা, এই যে লজ্জাবতী গাছ, আমার ছেলে টাচ করছে, আর দেখুন পাতাগুলো কিরকম বুঝিয়ে দিচ্ছে। ওই দেখুন পাতাগুলো কিরকম বুঝিয়ে দিচ্ছে, দেখুন এই দেখুন। আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে, দেখুন আমার ছেলে টাচ করুক, এই দেখুন প্রচুর ফুল ফুটেছে না? তো প্রচুর ফুল ফুটেছে। এই দেখুন নয়নতারা ফুটেছে, এইগুলো ফুটেছে, ছোট ছোট ফুলগুলো ফুটেছে। আজকে টগর ফুল চারটে ফুটেছে। আর এই দেখুন, আর এই ফুলের একটা কুঁড়ি এসেছে, এটা কালকে ফুটবে। আমার ছেলে টাচ করেই যাচ্ছে। তো জামা কাপড় মিলতে এসেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটুখানি এই ফুল গাছটা কতগুলো ফুল হয়েছে একটু শেয়ার করি, সেই জন্যে শেয়ার করলাম। দেখুন প্রচুর ফুল ফুটেছে। হুম চলো। হ্যাঁ তো দেখুন বন্ধুরা, তো এসেছিলাম, ফোনে বেশিক্ষণ চার্জ নেই, চার্জ শেষ হয়ে যাবে। তো আপনাদের সকালের ওয়েদারটা একটু দেখাতে এলাম। সকালের ওয়েদারটা মেঘলা মেঘলাই করে আছে। সারা রাত্রির বৃষ্টি হয়েছিল ভোরবেলার দিকে, মানে সারা রাত্রির বৃষ্টি হয়েছিল। আমি যখন পুজো দিতে গেলাম, আজকে একটু রামের পুজো দিলাম, পুজো দিতে গেলাম, তো তখনও দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তা দুষ্টুর মা বললো ছাতা নিতে হবে না, এক্ষুনি তো রামতলায় ঢুকে যাবো। তো ফুলগুলো ভাবছি একটু তুলে নিয়ে নিয়ে ঠাকুরকে দেবো। এতগুলো ফুল নষ্ট হলেও কেমন একটা লাগে, তো ঠাকুরের কাছে দিলে তবু ঠাকুর একটুখানি এ হবে। তো চলুন বন্ধুরা, ফুলগুলো ভাবছি তুলে নেব। নিয়ে এই জামা কাপড়টা মিলতে এসে কেমন গুমোট একটা গরম, মানে এ আছে, মানে বৃষ্টিটা হচ্ছে কিন্তু গুমোট গরম একটা, ভেতর থেকে একদম গুমোট গরম। তো চলুন ফুলগুলো কি করে তুলবো সেটাই ভাবছি। প্যাকেটটা ভালো, প্যাকেটটা গাছই নিয়ে এসেছিলাম। তো চলুন এই প্যাকেটে ফুলগুলো তুলে নেব। এই যে একটা একটা করে ফুলগুলো তুলে নেব।
এই একটা তুলে নিলাম। ফুল তুলতে ভালো লাগে না, কিন্তু আবার না গাছে আবার নষ্ট হয়ে গেলেও কেমন একটা লাগে যে ঠাকুরকে দিলে হয়তো ঠাকুর এ হতো। তা আজকে আটটা ফুল ফুটেছে। তো গাছে ফুল থাকলে বেশ ভালো লাগে, কিন্তু যখন এখন তুলে দিলাম তো এইগুলো আবার হবে। ফুল কুড়ি ওই যে এসেছে, প্রচুর কুড়ি এসেছে বন্ধুরা, তিনটে ডালে প্রচুর কুড়ি এসেছে, প্রচুর। ওইগুলো ফুলগুলো তুলছি আবার হচ্ছে, ফুলগুলো তুলছি আবার হচ্ছে। তো চলুন আমি নয়নতারা দুটো তুলে নিই। এই যে টগর ফুল, টগর ফুল একটু তুলে নিই। টগর ফুল আজ চারটে হয়েছে। আমার গাছটা অনেক দিনের ছোট তখন ছিল, তখন কিনেছি, এখন বড় হয়েছে বলে একটু চারটে পাঁচটা করে ফুল ফোটে। আর নয়নতারা এই যে তুলে নিই, নয়নতারা কিছু হোক না হোক নয়নতারা বেশ ভালো ফুল হয়, অনেক গাছ ভর্তি ফুল, আর বড় বড়ও হয়েছে বেশ ফুলগুলো না বড় বড়ও হয়েছে। তো চলুন বন্ধুরা, আমার তো ফুল তোলা হয়ে গেল। ফুল গাছে থাকলেই মনে হয় যেন একটু তুলে ঠাকুরকে পুজো দিই। তো দেখুন, তো চলুন নিচে যাওয়া যাক। ওয়েদারটা একদম মেঘলা মেঘলা করে আছে, মানে এমনি আকাশে মেঘলা নেই, আকাশটা পরিষ্কারই আছে, কিন্তু যেন মনে হচ্ছে মেঘলা মেঘলা করে আছে। তো চলুন যাওয়া যাক। ছেলেদের আবার আন্টি ভেবেছিল ওবেলা আসবে, কিন্তু ওবেলা আপনার সাথে রামের আরতি হলে অনেকক্ষণ ধরে আরতি হয়, রামের আরতি হলে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের তো আর নেমন্তন্ন করলাম, আপনারা তো এলেন না। তা কালকে রাম চলে যাবে বন্ধুরা, এবারে পনেরো আগস্টের আগেই চলে যাবে। আগের বার অন্য অন্যবারে পনেরো আগস্টের পরে যায় বা।
তা সেই হিসাবে আর কি। ওই যে দেখুন খেলনাটা নিয়ে কি করছে। বললাম পরীক্ষা, অঙ্ক পরীক্ষা পর রাম বিসর্জনের পরেই সোমবার অঙ্ক পরীক্ষা। আন্টি আসবে বলে যেই বলেছে না, মুখটা অমনি তোদলা হয়ে গেছে। তো চলুন বন্ধুরা নিচে যাওয়া যাক। আমাদের যা সরু সরু সিঁড়ি, তো একটুখানি এই যে গ্রিলটা ঘেরার মতো সেরকম এখন পয়সা কড়ি নেই। হ্যাঁ, একটু যে বাইরে যে জায়গা কিনবো সেটাও পজিশান নেই, দেখুন না করবো জানি না। ছেলেগুলো বড় হচ্ছে, বড় হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু তো দেখা যাক, ঠাকুর যদি দিন দেয় তবে হবে। তো বন্ধুরা এখন রেখে দিই, টাটা।